আসসালামু আলাইকুম guys, myself Tushar Ahmed, my new daily blog. তো আমি আজকে চলে এসেছি ঐতিহ্যবাহী সেই ধামরাইয়ের যে আপনার উপজেলা, তো উপজেলাতে আছি আমি আপনাদের পছন্দের মানুষটা। তো তো আমার পিছনে উপজেলা, তো আমি এখন কথা না বাড়িয়ে চলে যাব একটা র ফুটেজে। চলেন ভিডিওটা দেখে আসি কি বলছি সেখানটাতে। এখন পিছনের ক্যামেরা দিয়ে চলে যাব। তো আমার একটু ইন্ট্রো নিয়ে নিলাম আমি, তো তারপর থেকে আমি ফ্রন্ট ক্যামেরায় অন the line হচ্ছি না, তো আমি হ্যাঁ ক্যামেরা পিছনেরটা চলবে, তো মানে ভিডিও নেওয়া হবে, ফুটেজ র ফুটেজ কানেক্ট করা হবে তো ক্রাউডে, তো সেখানটাতে মিউজিকের সাথে হিট হবে। তো এক মিনিটের একটা আমার একটা এই ভিডিওটা ওটার সাথে অ্যাড হবে, তো দুইটা মিলে দেওয়া হবে। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব my channel. তো এখানটাতে কথা জোরে বলতে হচ্ছে, তো অবশ্যই Tushar Ahmed is a signing off.
Two hours later.
তো এটা কিন্তু উপজেলা, তো উপজেলার কিন্তু বানর আছে, তো এটা ঐতিহ্যবাহী উপজেলা, তো এখানটাতে কিন্তু বানর থেকে শুরু করে সব পাওয়া যায়, বানরের জন্য বিখ্যাত।
সিনহা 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 বানর দেখো।
তো এ কিন্তু কলা খাচ্ছে।
তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব my channel. তো এখন আমি চলে যাব। সন্ধ্যা নেমে যাচ্ছে, এসেছে। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব my channel. তো আজকের মতো Tushar Ahmed is signing off বলতে হচ্ছে। তো কিছু ক্রাউডি কথাবার্তা ছিল। তো আজকের মতো ব্লগটা এ পর্যন্তই। তো Tushar Ahmed is signing off.